নমস্কার বন্ধুরা, Learning in Bengali তে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা শিখব ও কার যোগে তিন অক্ষরের শব্দ গঠন। চলো তাহলে শুরু করা যাক। কোমল, কয় ওকার ম ল, কোমল। কোমল কথার অর্থ নরম। ভোজন, ভয় ওকার বর্গীয় জ দন্তান্ন, ভোজন। ভোজন কথার অর্থ খাওয়া। রোপণ, বয়শূন্য রয় ওকার প মূর্ধান্য, রোপণ। রোপণ কথার অর্থ হলো পোঁতা বা লাগানো। আমরা বলি বৃক্ষরোপণ, সেই গাছ লাগানো, সেটা হলো রোপণ। গোপন, গয়কার প দন্তান্ন, গোপন। গোপন করার অর্থ হলো লুকিয়ে রাখা। মোদক, ময়কার দ ক, মোদক। মোদক অর্থাৎ মিষ্টি। লোচন, লয়কার চ দন্তান্ন, লোচন অর্থাৎ চোখ। চকর, চ কয়কার বয়শূন্য র, চকর। তিতির জাতীয় এক প্রকার নিশাচর পাখি, যারা চাঁদের আলো খুব ভালোবাসে। কঠোর, ক ঠয়কার বয়শূন্য র, কঠোর কথার অর্থ হলো কঠিন। আমোদ, আ ময়কার দ, আমোদ অর্থাৎ মজা করা বা হাসি ঠাট্টা তামাশা করা। অঘোর, অ ঘয়কার বয়শূন্য র, অঘোর। অঘোর কথার অর্থ হলো যা কঠিন বা ভয়ানক নয়। অবোধ, অ বয়কার ধ, অবোধ অর্থাৎ যে বোঝে না বা অবুঝ। আলোক, আ লয়কার ক, আলোক কথার অর্থ কিরণ বা দীপ্তি। পরবর্তীতে আসছি ও কার যোগে তিন অক্ষরের মিশ্র শব্দ। প্রথমেই আছে গোলাপ, গয়কার লয়াকার প, গোলাপ। গোলাপ একটা ফুলের নাম। গোয়াল, গয়কার অন্তস্তয় আকার ল, গোয়াল। গরু বা মহিষ থাকার ঘর।
গোয়ালা, গয় ওকার অন্তস্তয় আকার লয়াকার, গোয়ালা। গরু বা মহিষের দেখাশোনা করা ও দুধের ব্যবসা করা যাদের জীবিকা।
দোলনা, দয়কার ল দন্তান্নয় আকার, দোলনা। দোলনা আমরা সবাই জানি, যেটাতে বসে দোল খাওয়া হয়।
দোকান, দয়কার কয়াকার দন্তান্ন, দোকান, যেখান থেকে কোনো জিনিস কিনে আনা হয়, সেটা সবজির দোকান হতে পারে, মুদিখানার দোকান হতে পারে, জামা কাপড়ের দোকান হতে পারে, যে কোনো রকমের দোকান। পোশাক, পয়কার তালব্য আকার ক, পোশাক অর্থাৎ পরিধেয় বা জামা কাপড়। বোতাম, বয়কার তয়াকার ম, বোতাম, জামায় যে বোতাম থাকে সেই বোতাম। দোয়েল, দয়কার অন্তস্থ একার ল, দোয়েল একটা পাখির নাম। কোয়েল, কয়কার অন্তস্থ একার ল, কোয়েল, কোয়েলও একটা পাখিরই নাম। সোপান, দন্তাশয় ওকার পয়াকার দন্তান্ন, সোপান অর্থাৎ ধাপ বা সিঁড়ি। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ওকার যোগে তিন অক্ষরের শব্দ। তোমাদের কাছে অনুরোধ রইল, আরও নতুন কিছু শব্দ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। নমস্কার, টাটা।